আবারও বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। তো দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বঙ্গোপসাগরে যে যে নিম্নচাপটি তৈরি হয়েছে সেই নিম্নচাপটির ফলে কোথায় কোথায় ভারতবর্ষের কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং কোথায় কোথায় প্রচণ্ড ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে আগামী দিনে, তো সব কিন্তু তোমরা এই ভিডিওর ডিটেলসে জানতে পারবে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আমরা জেনে নেব দক্ষিণবঙ্গে কবে থেকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে এবং কোথায় কোথায় মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং কোথায় কোথায় হালকা বৃষ্টি, কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, উত্তরবঙ্গে কেমন আবহাওয়া থাকবে, তো সব কিন্তু এই ভিডিওতে তোমরা জানতে পেরে যাবে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো আমরা চলে যাচ্ছি বুধবার। বুধবার তোমরা দেখতে পাচ্ছ কিন্তু বুধবারও বৃষ্টিপাত হয়নি কিন্তু দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে পরিষ্কার আছে, কিন্তু এই মালদার কাছে কিন্তু হালকা কিছু জায়গায় মেঘ আছে, কিন্তু এই মেঘে কিন্তু বৃষ্টিপাত হবে না। তো আরও আমরা এগিয়ে যাচ্ছি, বৃহস্পতিবার চলে যাচ্ছি। বৃহস্পতিবার চলে যাচ্ছি, নেট একটু বন্ধুরা স্লো আছে, তো একটু অপেক্ষা করবে। বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তোমরা এখন দেখতে পাচ্ছ সেটি কিন্তু কোন দিকে যাবে সেটা কিন্তু তোমাদের ভিডিওতেই জানিয়ে দেবো, তো শেষ পর্যন্ত দেখবে অবশ্যই। তো বন্ধুরা নেট প্রচণ্ড কিন্তু স্লো আছে, এই জন্য কিন্তু একটু লেট হচ্ছে, তো অবশ্যই একটু অপেক্ষা করবে। তো বুধবারের পর আমরা চলে এলাম বৃহস্পতিবারে। বৃহস্পতিবার তোমরা দেখতে পাচ্ছ কিন্তু এখানে হালকা হালকা মেঘ কিন্তু দক্ষিণবঙ্গে তোমরা বৃহস্পতিবার থেকে লক্ষ্য করতে পারবে। উড়িষ্যায় কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে বৃহস্পতিবার থেকেই। তো আরও আমরা এগিয়ে যাচ্ছি, বৃহস্পতিবার বিকেলের দিকে চলে যাচ্ছি আমরা। বিকেল পাঁচটার দিকে আমরা চলে গেলাম, তোমরা দেখতে পাচ্ছ বিকেল পাঁচটার দিকে উড়িষ্যায় কিন্তু ভালো রকম বৃষ্টি চলবে। তার সাথে পূর্ব মেদিনীপুরের কিছু অংশ কিন্তু বৃহস্পতিবার বিকেল থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে, হালকা বৃষ্টি কিন্তু বৃহস্পতিবার থেকে কিন্তু শুরু হয়ে যাবে পূর্ব মেদিনীপুরে। তো আরও আমরা চলে যাচ্ছি শুক্রবার সকাল ছটার সময় চলে যাচ্ছি আমরা। শুক্রবার থেকে কিন্তু বৃষ্টিটা মূলত শুরু হবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু বৃষ্টি শুরু হবে বেশি পরিমাণে। শুক্রবার তোমরা দেখতে পাচ্ছ এখানে পূর্ব মেদিনীপুরে কিন্তু ভালো বৃষ্টি, তার সাথে কলকাতাও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাচ্ছে। আরও দেখিয়ে দিচ্ছি তোমাদের বাঁকুড়ায় তোমরা দেখতে পাচ্ছ বাঁকুড়ায় কিন্তু হালকা মেঘ তোমাদের ঢুকতে শুরু করেছে। পুরুলিয়ায় কিন্তু হালকা হালকা মেঘ, কিন্তু বৃষ্টি হবে না শুক্রবার সকালে দিয়ে কিন্তু মেঘ কিন্তু জমতে শুরু হবে এবং কিন্তু বেলা দিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে পুরুলিয়া বাঁকুড়াতেও। এবং বর্ধমান তোমরা দেখতে পাচ্ছ সকালের দিকেও বৃষ্টি শুরু হয়ে যাবে, তার সাথে চন্দননগর, কলকাতা এখানেও কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে। তার সাথে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এগুলোতেও কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে। তার সাথে হাওড়া, হুগলি এই জেলাগুলো কিন্তু হালকা বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাবে সকাল থেকেই। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু পূর্ব মেদিনীপুরের কিছু অংশ কিন্তু হয়ে যেতে পারে।
তো আরও আমরা বেলার দিকে যাব, বেলার দিকে এগিয়ে যাব আমরা। তো আমরা চলে যাচ্ছি একটার দিকে। একটা দিকে তোমরা দেখতে পাচ্ছ ভালো রকম বৃষ্টি কিন্তু ভালো রকম বৃষ্টি কিন্তু কলকাতা সহ আশেপাশে যেসব কলকাতার আশেপাশে জেলাগুলিতে কোন কোন জেলায় সবথেকে বেশি বৃষ্টি হবে তোমরা দেখিয়ে দিচ্ছি। মাঝারি থেকে ভারী বৃষ্টি কিন্তু এখানে হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। পূর্ব মেদিনীপুরে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি, তার সাথে কলকাতা, হাওড়া, হুগলি এখানেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি। দক্ষিণ চব্বিশ পরগনাতেও কিন্তু বৃষ্টি, ভালো রকম বৃষ্টি, মাঝারি থেকে ভারী বৃষ্টি। উত্তর চব্বিশ পরগনা কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি। এবং উপরের দিকে যে জেলাগুলি আছে দক্ষিণবঙ্গের বাঁকুড়া, এখানেও কিন্তু হালকা বৃষ্টি দেখাচ্ছে। পুরুলিয়াতে কিন্তু সবথেকে কম বৃষ্টি, তোমরা দেখতে পাচ্ছ মেঘলা আকাশ হয়ে থাকবে। বর্ধমানে হালকা বৃষ্টি, পূর্ব বর্ধমানে একটু বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তার সাথে নদিয়ায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। আরও আমরা এগিয়ে যাচ্ছি। রাত নটার সময় তোমরা দেখতে পাচ্ছ আরও কিন্তু বৃষ্টি বেড়ে যাচ্ছে, বৃষ্টি কিন্তু আরও বেড়ে যাচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনায়। দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার সাথে উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর বৃহস্পতিবার থেকে কিন্তু পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এই চার পাঁচটি জেলায় কিন্তু ভালো রকম বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। তার সাথে উপরের দিকে যে জেলাগুলিতে পূর্ব বর্ধমান, নদিয়া এই দুটি জেলাতে তোমরা দেখতে পাচ্ছ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। বেশি বৃষ্টির সম্ভাবনা তোমরা দেখতে পাচ্ছ উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু বেশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাহলে চলে যাচ্ছি আমরা শনিবার চলে যাচ্ছি সকাল সকাল সাতটা তোমরা দেখছো প্রচণ্ড ভারী বৃষ্টি কিন্তু কলকাতা সহ কিন্তু আশেপাশের জেলাগুলিতে প্রচণ্ড ভারী বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাচ্ছে। কোথায় কোথায় বৃষ্টি থাকবে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এখানে কিন্তু বর্ধমানে প্রচণ্ড বৃষ্টি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে একটু কম বৃষ্টি, কিন্তু পূর্ব বর্ধমানে কিন্তু ভালো রকম বৃষ্টি, ভারী মাঝারি থেকে ভারী বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদিয়া, পূর্ব মেদিনীপুর এই সব জেলাগুলিতে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আরও আমরা এগিয়ে যাচ্ছি, পাঁচটার দিকে চলে যাচ্ছি। পাঁচটার দিকে কিন্তু আরও বৃষ্টি, কিন্তু বৃষ্টি কমার কিন্তু নাম নেই। তোমরা দেখতে পাচ্ছ প্রচণ্ড ভারী বৃষ্টি কিন্তু, তার সাথে কিন্তু বাংলাদেশেও তোমরা দেখতে পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাবে। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই কিন্তু ভালো রকম বৃষ্টি, শুধুমাত্র পুরুলিয়াতে একটু কম বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সবকটি জেলাতে কিন্তু প্রচণ্ড ভালো রকম কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে।
তো রবিবার চলে যাচ্ছি আমরা, রবিবারের পর থেকে কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাবে। তো মূলত বৃহস্পতি, শুক্র এবং শনি এই তিন দিন কিন্তু ভালো রকম বৃষ্টি, ভারী বৃষ্টি হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এবং নদিয়া এই পাঁচটি জেলায় কিন্তু পাঁচটি বা ছটি জেলায় কিন্তু ভালো রকম বৃষ্টির কিন্তু সম্ভাবনা থাকছে। উপরের যে জেলাগুলি পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, তার সাথে মুর্শিদাবাদ, এই সব জেলাগুলিতে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। আর বেশিরভাগ সময় কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা বেশি রয়েছে। তো আমরা জেনে নেব কত মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে এই তিন দিনে, কত মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে আগামী তিন দিনে। তো এখানে আমরা এখানে তোমরা দেখতে পাচ্ছ একশো পঁয়তাল্লিশ মিলিমিটার কিন্তু কলকাতায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এবং বর্ধমানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এখানে তোমরা বর্ধমানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার কিন্তু এখানে বর্ধমানে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের সবকটি জেলায় কিন্তু ভালো রকম বৃষ্টির সম্ভাবনা থাকছে। আলু চাষিদের কিন্তু প্রচণ্ড ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এইমাত্র আলু লাগানো হয়েছে। তো এখন যদি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয় তো অবশ্যই সব আলুই কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা থাকবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচণ্ড ভালো রকম কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার বিকেলের দিক থেকে কিন্তু এই বৃষ্টিটি শুরু হয়ে যাবে। প্রথমে কিন্তু পূর্ব মেদিনীপুর দিয়ে ঢুকবে বৃষ্টিটি এবং তারপর কিন্তু পুরো দক্ষিণবঙ্গের কিন্তু প্রবেশ করে যাবে বৃষ্টিটি শুক্রবার থেকে। শুক্রবার পর শনিবার কিন্তু আরও প্রচণ্ড কিন্তু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তারপর আবার কিন্তু রবিবার কিন্তু সেটি আবারও পরিষ্কার হয়ে যাবে আকাশ রবিবার থেকে।
তো এটি কিন্তু নিম্নচাপটি, নিম্নচাপের জন্য কিন্তু বৃষ্টিটি হবে। তো নিম্নচাপটি কোথা থেকে তৈরি হচ্ছে আবার দেখে নেব। যে নিম্নচাপটি বঙ্গোপসাগরে তৈরি হয়েছিল সেই নিম্নচাপটি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, এই নিম্নচাপটি এখানে কিন্তু এখন অবস্থান করছে। এটি কিন্তু আস্তে আস্তে এদিকে এগোবে, তোমরা লক্ষ্য করবে। আস্তে আস্তে কিন্তু মেঘটি তোমরা দেখতে পাচ্ছ এদিকে সরছে, মেঘটি আস্তে আস্তে পশ্চিমবঙ্গের দিকে সরবে, তোমরা লক্ষ্য করবে। নিম্নচাপটি কিন্তু আরও শক্তি বাড়াবে এর ফলে। তোমাদের নিম্নচাপটি কিন্তু এখানে চলে এসেছে। শনিবার দিন দিন কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপটি তখন কিন্তু উড়িষ্যার উপকূলের কাছে কিন্তু অবস্থান করবে এবং তোমরা দেখতে পাচ্ছ রবিবার পর কিন্তু সেটি আস্তে আস্তে মায়ানমারের দিকে এবং বাংলাদেশের দিকে কিন্তু সরে যাবে। তো এই নিম্নচাপটির ফলে ঝড়ের কোনো সম্ভাবনা আছে কি সেটিও দেখে নেব। শনিবার যখন বৃষ্টিটি হবে তখন তোমরা দেখতে পাচ্ছ চব্বিশ তেইশ থেকে চব্বিশ কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়ায় বইবে এবং রবিবার কিন্তু সেটি আরও শক্তি বাড়াবে, তোমরা দেখতে পাচ্ছ রবিবার কিন্তু সেটি আরও শক্তি বাড়াবে এবং মায়ানমারের দিকে কিন্তু আবারও চলে যাবে। তো কালকে তাপমাত্রাটি জেনে নেবো দক্ষিণবঙ্গে কেমন তাপমাত্রা থাকবে। মঙ্গলবার সকাল ছটার সময় তাপমাত্রা দেখে নেবো। তোমরা দেখতে পাচ্ছ কলকাতায় চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখাচ্ছে, অনেকটাই কিন্তু বেড়েছে তাপমাত্রা আগামীকালের থেকে। তোমরা দেখতে পাচ্ছ বর্ধমান বারো ডিগ্রি সেলসিয়াস, যেটি এগারো ডিগ্রি সেলসিয়াস, এক ডিগ্রি কিন্তু তাপমাত্রা বেড়ে যাচ্ছে। পুরুলিয়া দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, সেটি কিন্তু বেড়ে কিন্তু এগারো ডিগ্রি সেলসিয়াস হয়ে যাচ্ছে। বাঁকুড়ায় বারো ডিগ্রি সেলসিয়াস, চন্দ্রনগরে তেরো ডিগ্রি সেলসিয়াস এবং মালদাতে তোমরা দেখতে পাচ্ছ তেরো তেরো ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়িতে তেরো ডিগ্রি সেলসিয়াস, আলিপুরদুয়ারে এগারো ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকছে। তো নিম্নচাপের ফলে বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাবে বৃহস্পতিবার বিকেল বা সন্ধ্যে থেকে কিন্তু বৃষ্টিটি কিন্তু ঢুকে যাবে দক্ষিণবঙ্গে এবং শুক্রবার হালকা বৃষ্টি হবে সব জেলাগুলিতেই। পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান এবং বীরভূমে কিন্তু একটু কম বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে। এবং শনিবার কিন্তু প্রচণ্ড ভালো রকম কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে শনিবার। শনিবার কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে।
শনিবার বৃষ্টিটি হওয়ার পর কিন্তু তারপর কিন্তু রবিবার সেটা কিন্তু অনেকটা আকাশটা পরিষ্কার হয়ে যাবে এবং সোমবার থেকে একদম আকাশ ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে একটি লাইক করবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য।